নমস্কার, ফিরে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলে সুন্দর থাকুন, সুস্থ থাকুন এবং খুব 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 আনন্দে থাকুন। আজকের যে ভিডিওটি আমি উপস্থাপন করতে চলেছি সেটা একটু রাজনৈতিক হলেও একটু শিক্ষামূলক ভিডিও বটে, তাই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখবেন। আর অবশ্যই ভিডিও ভালো হলে like করবেন, comment করবেন, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর তার সঙ্গে সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল নোটিফিকেশানটাকে অবশ্যই অন করে রাখবেন, অল নোটিফিকেশানটাকে, বেল আইকনটা দিয়ে অল নোটিফিকেশানটাকে অবশ্যই অন করে রাখবেন, তাহলে সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যাই হোক, আজকে আমি একটা পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরছি, যে পরিসংখ্যানটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আজকে ধরুন bjp এইভাবে ধরাশায়ী হলো রাজ্যে এবং অল্পকে কেন্দ্রীয়তেও, কিন্তু যারা লাফালাফি করছিল, যারা একটু ফুড়ুং ফাড়ুং করছিল, তারা কি করলো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি এই বামেদের কথাই বলছি। বাম নামক এই কোম্পানিটা আপনারা জানেন যে 35 বছর রাজত্ব করে গেছে পশ্চিমবাংলার বুকে। পশ্চিমবাংলার বুকে যখন রাজত্ব করেছে তখন কি উন্নতি হয়েছে আমরা সেটা জানি না, অত দেখিও নি, তবে তেমন কিছু বিরাট কিছু হয়েছে বলে আমি মনে করি না। হয়তো চাকরি বাকরিগুলো হতো সেই সময়, এখন যেমন পুরোপুরি বন্ধ আছে সেরকম বন্ধ থাকতো না, চাকরি বাকরিগুলো হতো এবং হয়তো স্বচ্ছতা ছিল। স্বচ্ছতা 20% জালিয়াতি হলেও 80% স্বচ্ছতা নিয়োগই হয়েছিল। তো এটা আমার নিজস্ব ব্যক্তিগত মত। যাই হোক, সেটা বাদ, পাস্ট is past চলে গেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আজকে এই যে আপনার দীপ্সিতা ধর বা এই সৃজন চট্টোপাধ্যায় ভট্টাচার্য, সৃজন ভট্টাচার্য, সায়ন ব্যানার্জি, এরা যখন টিভিতে আসে, তো টিভিতে যখন দেখি বা যখন আমরা youtube এ কোনো চ্যানেলে দেখি, তাদের যখন সাক্ষাৎকার দেখি, তখন এরা বড় ফুরুম ফাড়ুম ফুরুম ফাড়ুম করছিল। কিন্তু এই ফুরুম ফাড়ুমটা এদের গেল কোথায়? আমি একটা পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরছি। এই পরিসংখ্যানটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আজ বামেরা কোন জায়গায় এবং কেন এদের এই ধরনের অধোগতি। সকলের ঊর্ধ্বগতি হয়, এদের কেন অধোগতি, আপনারা নিজেরাই একটা কল্পনা করতে পারবেন। তো আসুন সেই পরিসংখ্যানটা আর আমরা একটু দেখি। ফার্স্ট পরিসংখ্যান আসছি শ্রীরামপুর লোকসভা। শ্রীরামপুর লোকসভায় tmc জিতেছে এবং জিতেছেন কে? tmc র কল্যাণ ব্যানার্জি। উনি আগেও সাংসদ ছিলেন, এতে কোনো দ্বিমত নাই, এবং বয়স্ক মানুষ। তো ইনি vote পেয়েছেন কত? 45.6%, টোটাল 6,73,970 vote পেয়েছেন।
তারপরেই সেকেন্ড পজিশনে আছে কে না বিজেপির কবির শঙ্কর বোস। ইনি vote পেয়েছেন কত না 33.8% এবং 4,99,140টা vote. তারপরে থার্ড পজিশনে আসছে cpim এর দীপ্সিতা ধর, 16.2%, 2,39,146টি vote. আর তারপর আসছে EISA, Indian Secular Front, Shahriar Mallick, তো ইনি পেয়েছেন 1.7% vote. টোটাল 2,50,677 vote. তো এই যে ভোটটা এরা পেয়েছে, আপনি বলুন যে আজকে tmc কল্যাণ ব্যানার্জি সাংসদ হয়েছেন, উনি জিতে গেছেন এবং সেকেন্ড পজিশনে bjp কবির শঙ্কর বোস রয়েছেন, থার্ড পজিশনে চলে গেছেন দীপ্সিতা ধর, 16.2% vote. তাহলে যাদেরকে বলছেন মানুষ এতটা সমর্থন করবে, যারা এতটা সেকুলারিজম মেনটেন করে, cpm এর অনেক বুড়ো ভাম নেতাগুলো যারা বলছে বিজেপিকে তাড়ানোর জন্য আমরা উঠে বলেছি, আমরা জিতে নাই জিতে নাই, কিন্তু বিজেপিকে তো তাড়াতে পেরেছি, সেই সমস্ত মানুষগুলো, বা যারা রাস্তার ওপেন রাস্তাতে গরুর মাংস খেয়ে প্রমাণ করতে যায় তারা সেকুলার, তারা কি করলো বলুন? যারা গরুর মাংস খেয়ে প্রমাণ করতে চায় যে আমরা সেকুলার, তারা কি করলো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথাই বলছি। আজ ধরুন ওই ভদ্রলোক, আমি যদিও বলি না, ওই ভদ্রলোক উনি রাস্তায় ওপেন দাঁড়িয়ে ভট্টাচার্য হয়ে কী করলেন না গরুর মাংস খেলেন। গরুর মাংস খেয়ে প্রমাণ করতে চাইলেন কি যে উনি না সেকুলার। তো কোনো মুসলমান ভাই কি এসছেন, এসে কি তারা শুয়ারের মাংস ভক্ষণ করেছেন, ভক্ষণ করে বলেছেন যে আমি সেকুলার? তারা যখন করছে না, বা তারা করবেই বা কেন? তারা তো নিজের ধর্মকে জলাঞ্জলি দেবে না, নিজের ধর্মটাকে নিজেকে মেনটেন করতে হবে। আমি মানি না বলে এমন নয় যে আমি গরুর মাংস খাবো বা শুয়ারের মাংস খাবো বা অন্য কিছু খাবো। আপনার মন আপনি খেতেই পারেন, কিন্তু সেটা ওপেন রাস্তায় দাঁড়িয়ে কেন? আপনি ঘরের ভেতরে খেতে পারতেন না? তো এই ধরনের বুড়ো ভামগুলোকে সাধারণ মানুষ বা আমাদের মতো জেনারেশন যে পছন্দ করে না, সেটা তার প্রমাণ এই ভোটের রেজাল্ট। এরপর আসছি দ্বিতীয়, যাদবপুর লোকসভা। tmc দাঁড়িয়েছিলেন কে? সায়নী ঘোষ, জিতে গেছেন, 45.8% vote পেয়েছেন। টোটাল vote পেয়েছেন 7,17,899টা vote. সেকেন্ড পজিশনে আছে বিজেপির অনির্বাণ গাঙ্গুলি, 29.3% vote, 4,59,698টা vote পেয়েছেন। থার্ড পজিশনে আছে cpim এর সৃজন ভট্টাচার্য, পেয়েছেন কত vote? 16.5% vote, 2,58,712 vote. এবার ফোর্থ পজিশনে আছে AISA, Indian Secular Front, Nur Alam Khan, 5.3% vote পেয়েছে, টোটাল 83,362 vote.
তাহলে এবার বলুন যে আজকে এই সৃজন ভট্টাচার্য অবশ্যই একজন ভালো মানুষ, আমরা দেখেছি যতটা বক্তৃতা দেয় ভালো মানুষ। তো এই যে বক্তৃতা দেয়, উনি যে বড় বড় কথা বলেন, তো এই কথা বলাতেও কিন্তু কোনো কাজ হয়নি। কারণ কি, ওই যে ওইটা কাজে লেগে গেছে যে সেকুলারিজম করতে যে বিজেপিকে হারাতেই হবে, তার জন্য কী করতে হবে, আমাকে আঘাত করতে হবে, বিশ্বাসঘাতকতা করতে হবে। cpm পার্টিরা যে বিশ্বাসঘাতক সেটা আজকে নয়, অনেক আগে মানুষ জেনে গেছে। তাই cpm প্রতি কেউ ভরসা করেনি, না তো ভরসা করেছে ইসলাম ভাইরা, আর না তো ভরসা করেছে হিন্দু ভাইরা। যদি ভরসা করতো তাহলে কি হতো, তাহলে এই সায়নী ঘোষ কিন্তু এত ভোটে কোনো জিততে পারতো না। তার সায়নী ঘোষের ভোটটা ভেঙে চলে আসতো, বা এই নূর আলম খান যে 5.3% পেয়েছে সেটাও ভেঙে চলে আসতো, দিয়ে সৃজন ভট্টাচার্য পেয়ে তারা cpm জিতে যেত বা এই সিটটা পেত। কিন্তু বাস্তবে কিন্তু আমরা দেখেছি তা হয়নি। কেনই বা হবে? এই ধরনের বুড়ো ভামগুলো যত দিন যাবে তত ভামগিরি করবে, আর মানুষ সেগুলো মেনে নেবে? তাই হয় কোনোদিন না কোনোদিন হয়েছে। আপনি মানেন না ধর্ম, ঠিক আছে, মানতে হবে না, আপনার কে মানতে বলেছে? তাহলে ওপেন তিন রাস্তার মধ্যে না দাঁড়িয়ে আমি গরুর মাংস খাবো, সেটা কেউ মেনে নেবে না। কোনো হিন্দু না, কোনো হিন্দু মুসলমান কেউই মেনে নেবে না। এরপর আসছি 3 নম্বর তমলুক বিধানসভা, তমলুক লোকসভা। এখানে ফার্স্ট হয়েছে কে না বিজেপির অভিজিৎ গাঙ্গুলি। আপনারা জানেন যে উনি প্রাক্তন বিচারপতি ছিলেন। তো অভিজিৎ গাঙ্গুলি অনেক ভালো ভালো রায় উনি দিয়েছেন, যে রায়ের জন্য আজকে এই শিক্ষা দুর্নীতি, আসন দুর্নীতি, সমস্ত দুর্নীতির যে কালো চিত্রপট, সেই চিত্রগুলো বেরিয়ে এসছে আপামর জনসাধারণের কাছে। তো এই অভিজিৎ গাঙ্গুলি জিতেছেন এবং কত ভোটে না 48.5% ভোটে, 7,65,584 vote. সেকেন্ড পজিশনে আছে দেবাংশু ভট্টাচার্য, পেয়েছেন কত? 43.6% vote, total 6,87,851 vote. এরপরেই আসছে সায়ন ব্যানার্জি, cpm প্রার্থী, cpim প্রার্থী, উনি 5.4% vote, টোটাল 85,389টা vote. তারপর আসছে AISF Mohiuddin Ahmed, 0.8% vote এবং টোটাল পেয়েছে 12,339টা vote. তাহলে এখানেও দেখা যাচ্ছে যে অভিজিৎ গাঙ্গুলি ফার্স্ট পজিশনে রয়েছে, tmc Debangshu Bhattacharya সেকেন্ড পজিশনে রয়েছে, আর সায়ন ব্যানার্জি মাত্র 5% vote পেয়েছে। এবার বলুন, এই সায়ন ব্যানার্জি নিঃসন্দেহে ভালো একজন বক্তা বা ইয়ং জেনারেশন, তারা আজকে আপামর জনসাধারণ হিন্দু ভাই কি মুসলমান ভাই কি বা অন্যান্য জাতি ভাইরাই কি, তারা কিন্তু এদের প্রতি মুখ ঘুরিয়ে নিয়েছে, বিতৃষ্ণার মুখ ঘুরিয়ে নিয়েছে। কারণ একটা কথা বলতে কি, হিন্দুরা যেমন পছন্দ করে না, ইসলাম ভাইরাও এই ধরনের জিনিসগুলো পছন্দ করে না। আপনারা পার্টি করছেন, পার্টি করুন, কিন্তু আপনি কখনোই আপনার ধর্মটাকে নিয়ে পার্টির জায়গায় নিয়ে আসবেন না। কারণ আপনি ওপেন তিন রাস্তার মাঝে দাঁড়িয়ে আপনি গরুর মাংস খাবেন, দিয়ে ভাববেন মানুষের কাছে প্রচার করবেন যে আপনি সেকুলার, সেটা কেউ মেনে নেবে না, কখনো মেনে নেবে না। ভারতবর্ষ একটা বৈচিত্র্যময় দেশ, বৈচিত্র্যের মধ্যে ঐক্যের দেশ। হিন্দু মুসলমান সকল, হিন্দু মুসলমান, শিখ জৈন খ্রিস্টান পারসিক সকলে মিলেমিশে বাস করে, সকল জাতির মানুষ এখানে বাস করে। তাহলে আজকে আপনি গরু খাবেন, আরেকজন এসে শুয়ার খাবে, আরেকজন এসে অন্য কিছু খাবে, দিয়ে প্রমাণ করতে চাইবে সেকুলারিজম। এই সেকুলারিজম কিন্তু আর কেউ মেনে নেবে না, কোনো ইয়ং জেনারেশন তো মানবেই না, আমাদের মতো ইয়ং জেনারেশন তো মানবেই না। কারণ ওপেন রাস্তার মধ্যে যে গরু খেতে পারে, সে তো ঘরে বসেও তো কেজি কেজি গরু প্রতিদিন খেতে পারে, তার তো কোনো আপত্তি নাই। ভারতবর্ষে তো কসাইয়ের কোনো অভাব নাই যে হ্যাঁ সরকার থেকে কসাইগুলো বন্ধ করে দিচ্ছে, এমন তো নয়। তাহলে আপনার গরু খাওয়া ছিল, আপনি ঘরে বসে গরু খান না, আপনার গিয়ে খেতে বারণ করেছে। আবার 3 মাস রাস্তার মাঝে দাঁড়িয়ে আমি বিকাশরঞ্জন ভট্টাচার্য আমি গরু খাচ্ছি, হ্যাঁ এটা বলে তো গরু খাওয়ার কোনো প্রয়োজন ছিল না। তাহলে ওই জন্য শুধুমাত্র মানুষ আপনাদের পিছনে মুখ ঘুরিয়ে নিচ্ছে, কারণ আপনারা ওই ভণ্ডামিগুলো ভালো শিখে গেছেন, আর এই বুড়ো ভাম নেতাগুলোকে আর কেউ পছন্দ করছে না। আমি জানি ইয়ং জেনারেশনে এই ধরনের কাজ কেউ করতে আসবে না। তাহলে বলুন যে এই যে আমরা আজকে এই তিনটে লোকসভা আলোচনা করলাম, শ্রীরামপুর, যাদবপুর আর তমলুক, তাহলে এই লোকসভায় ধরুন যারা cpm এর প্রার্থী হয়েছিল, দীপ্সিতাদি, দীপ্সিতা ধর, দীপ্সিতা বোন, আর সায়ননাথ ব্যানার্জি আর অনির্বাণ সৃজন ভট্টাচার্য, তো এই যে তিনজন যে প্রার্থী হয়েছিলেন বা হয়েছিল, এরা কি করলো বলুন? বা বামপন্থীরা কি করলো বলুন? কি করলো এরা? হিন্দুদের ধর্মের অপমান করে আজ পর্যন্ত যতই কেউ সেকুলারিজম প্রমাণ করতে যাক না কেন, হিন্দুরা তাদের লাথি মেরেই ফেলে দেবে, বা ইসলাম ভাইরাও তাদের লাথি মেরেই ফেলে দেবে, কেউই তাদের পছন্দ করবে না। যদি পছন্দ করতো তাহলে বলুন যে আইএসএফ এর যে ভোটটা পড়েছে সেটা তো ইসলাম ভাইরাই দিয়েছে, কোনো হিন্দু ভাইরা নিশ্চয়ই দিতে যায়নি বা দেয়নি, আর দিলে দিতেও পারে। তাহলে আইএসএফ যে ভোটটা পড়েছে ইসলাম ভাইরাই পড়েছে, তাহলে ইসলাম ভাইরা আইএসএফ কি কেন দিল? কেন আজকে cpim দিল না? ওরা তো জানতে পারতো যে আমরা cpim এর প্রার্থী আমাদের ধর্মের যে খাবার সেটা গরু খেয়েছে, তাহলে আমরা cpm দিই, কিছু তো করেনি। তাহলে আইএসএফ এর ভোটটা কেন বাড়লো?
কারণ মানুষ অনেক জেনে গেছে, এখন বুঝে গেছে। সোশ্যাল মিডিয়া হয়ে এখন বুঝতে কারো অসুবিধা হচ্ছে। আপনারা যতই এই সনাতন ধর্মকে টার্গেট করবেন, দিয়ে সেকুলারিজম ঘটানোর চেষ্টা করবেন, ততই আপনাদের vote উত্তরে উত্তরে কমতে থাকবে, বাড়বে তো নাই, উপরন্তু কমতে থাকবে। এইসব ভণ্ডামিগুলো আগে বন্ধ করা উচিত। আর এই বুড়ো ভাম নেতাগুলোকে তাড়ানো খেদানো উচিত পার্টি থেকে, নাহলে কোনোদিন cpim এর শ্রীবৃদ্ধি হবে না। তো করবেই না, এরা যাই করুক না কেন, এই ধরনের যে বুড়ো ভাম নেতাগুলো, এরা যাই করুক না কেন, যুব সমাজ কিছু এরা যায় আসে না। যুব সমাজ এগুলো কিছু মনে করে না, কারণ যুব সমাজ জানে যে কোথায় ভোটটা দিতে হবে, তাই তারা শিক্ষা ভালো করে দিয়ে দিচ্ছে। আর ধরুন এই বুথ দখল, ছাপ্পা, রিগিং, বিরোধীদের vote হয়ে গেলে বিরোধীদের যে আক্রমণ করা, মিথ্যা মামলা জেলে ভরে দেওয়া, তো এই যে জিনিসগুলো, এই যে কালচারগুলো, এই কালচারগুলো, এইগুলো হচ্ছে বামপন্থী কালচার। এইগুলো আজ সারা ভারতবর্ষে আপনি দেখুন vote তো হলো, কোথাও এই ধরনের ঘটনা কি ঘটছে? কোথাও ঘটেনি। শুধুমাত্র কোথায় ঘটছে না, পশ্চিমবঙ্গে ঘটছে। কেন ঘটবে? যদি এটা গণতন্ত্রের উৎসব হয় তাহলে কেন এই ধরনের ঘটনা ঘটবে? কেন মানুষ মানুষের বিয়ে হবে? কেন এক মানুষকে এক মানুষকে খুন করে দেবে? কেন তাকে মারবে? কেন তাকে আক্রমণ করবে? কেন বুথে ছাপ্পা হবে? কেন রিগিং হবে? বলুন, বুথ দখল, ছাপ্পা, রিগিং, বিরোধীদের যে এই ধরনের আক্রমণ করা বা এই ধরনের যে মেরে ফেলা, এই ধরনের জিনিসগুলো কেন হবে? আর এগুলো শিখিয়ে গেছে কারা? শিখিয়ে গেছে সেই বামপন্থী কালচার, সেই বামপন্থীরা শিখিয়ে গেছে। আর এখন কি হচ্ছে না, এখন সেটাই জেনারেশন জেনারেশন এরা বহন করছে। আমি ভারতবর্ষে 12টা স্টেট ঘুরেছি। 12টা স্টেটে আমি যখন গেছি তখন কোথাও কিন্তু, অনেক সময় ভোটের সময়ও গেছি, কোথাও কিন্তু এই ধরনের কালচার আমরা দেখিনি। প্লাকেটই থাকে না, যে ফেস্টুন, ব্যানার, প্লাকেট এগুলোই থাকে, এগুলোই থাকে না অর্ধেক জায়গায়, কিন্তু vote হয়। vote আসবে, vote যাবে, সরকার পাল্টাবে, কখনো এটা, কখনো ওটা, কখনো সেটা, সরকার পাল্টাবে, কিন্তু এত বিভেদ কেন? সারা ভারতবর্ষের কোথাও তো এত বিভেদ হয়নি vote নিয়ে, যা পশ্চিমবঙ্গে হচ্ছে। তাহলে এই কালচারটা দেখিয়ে গেল কে? এই কালচারটা দেখিয়ে গেছে কিন্তু ওই বামপন্থী নেতারা বা বামেরা। আর সেই কালচারটা এখনো পর্যন্ত মানুষ পশ্চিমবঙ্গে ব্যবহার করে চলেছে, যে পশ্চিমবঙ্গের এটাই কালচার। তাই বাংলাদেশের প্রতি মানুষের ভরসা উড়ে গেছে, ভরসা করে না। কেন করবে? আমি বলছিলাম না যে আপনার যদি গরু খেতে মন যায়, হ্যাঁ খান না, গরু মাংস তো সেটা খাবার জিনিস তো খাবেনই তো। তাহলে শুধু শুধু হিন্দু ধর্মের অপমান করে, হিন্দু ধর্মে বলা আছে এটা যে হ্যাঁ হিন্দু ধর্মে এটা খাওয়া নিষেধ, তাহলে সেটাকে খেতেই হবে এবং সেটা কী করতে হবে না, তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে খেতে হবে, সেটা তো কেউ আপনাকে বলেনি। আপনার খেতে মন যায় আপনি কেজি কেজি খান, কুইন্টাল কুইন্টাল খান, কোনো অসুবিধা নাই, সেটা ঘরের মধ্যে খেতেই হতো।
তাহলে বামেদের এই ধরনের ধরাশায়ী জিনিসটা হতো না। আজকে এত ভালো ভালো উঠতি বয়সের ইয়ং জেনারেশনের নেতা এসছে এবং তারা নেতৃত্ব দিচ্ছে, মীনাক্ষীদি উনিও নেতৃত্ব দিচ্ছেন। তাহলে আপনি বলুন যে একদম নো ডাউট একদম ভালো বক্তা মীনাক্ষীদি বা দীপ্সিতা বোন, এরা সব ভালো বক্তা, কিন্তু এরা ছাত্র আন্দোলন থেকে উঠে এসছে, তা সত্ত্বেও মানুষ এদের গ্রহণ করছে না কেন? কারণ এই ধরনের এই ভামগিরির জন্য। যত ভামগিরি করবে, যত হিন্দু ধর্মকে অপমান করবে, যত হিন্দু ধর্মকে ধরাশায়ী করার চেষ্টা করবে, তত বামেরা পিছিয়ে পড়বে। আপনারা লিখে রাখুন, এইভাবে করে কখনো vote জেতা যায় না। আবার ওই খড়দহের একজন নেতা দেখলাম বলছে যে আমরা হেরেছি হেরেছি, তাতে কী হবে, কিন্তু আমরা তো বিজেপিকে এখান থেকে রক্ষা করতে পেরেছি, বিজেপি সিটটা কমাতে পেরেছি। আপনারা কি করেছেন? কিচ্ছু করেননি। সিট কমিয়ে কী হবে আপনার? কিচ্ছু হবে না। কেন্দ্রে তো সেই রয়েই গেল, কেন্দ্রে সেই মোদি রয়েই গেল, মোদি তো হারাতে পারলেন না। যদি পারতেন জানতাম যে হ্যাঁ তাকে হাঁটিয়ে দিয়েছেন। তাহলে এই ধরনের করে লাভটা কি হলো? এই ধরনের করে মানুষ বুঝলো কি যে cpm পার্টির এই বুড়ো ভামগুলো ফেরোসাস, এগুলো ফেরোসাস, এগুলো কেন্দ্রে যে গলাগলি করে আর এখানে দলাদলি করে, রাজ্যে দলাদলি করে। তা আপনাদের মুখোশ এমনি খুলে যাচ্ছে। আপনাদেরকে কে vote দেবে? আপনার নিজেদের কোনো একটা নীতি নাই, কোনো আদর্শ নাই, কোনো নীতি আদর্শ নাই। আর যে পার্টির কোনো নীতি আদর্শ নাই তারা এমনি ধরাশায়ী হবে। তো আপনারা শুনলেন, আমি টোটাল ইনফরমেশনটা আপনাদের দিলাম। কেমন লাগলো অবশ্যই comment বক্সে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share অবশ্যই করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করবেন আর অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলে আপনার সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। রাজনৈতিক ভিডিও এরপর একটু দেওয়া বন্ধ করব। এরপর আমি আসবো আমার যে চ্যানেলের যে education বা জ্যোতিষ সংক্রান্ত শিক্ষা বা পূজা সংক্রান্ত শিক্ষা বা অন্যান্য যে শিক্ষামূলক যে ভিডিও, এগুলোও শিক্ষামূলক ভিডিও দিয়েছি, কারণ এগুলো রাজনৈতিক শিক্ষা। যেহেতু আমার এডুকেশনের চ্যানেল, আমার এটাও রাজনৈতিক শিক্ষা, তো সেই শিক্ষা ভিডিও দিয়েছি। তো এরপর একটু ওই ধরনের শিক্ষামূলক ভিডিও বা প্রতিবাদী ভিডিও আমি দিতে শুরু করবো। রাজনীতি এবারে কিছুদিন অফ রাখবো, কারণ রাজনীতি আমি করতে চাই না, রাজনীতি আমি করতে আসিনি, মানুষকে অবগত করতে এসেছি। যেহেতু vote ছিল তাই মানুষকে রাজনীতি সম্পর্কে একটু তুলে ধরলাম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরের ভিডিওটি ফিরে আসছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যতক্ষণ না ফিরে আসছি সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর অবশ্যই খুব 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 আনন্দে থাকুন। আর দেখতে থাকুন আমার এবং আপনাদের youtube channel swajan sathi।